মেহেদী হাসান মিরাজ একদিন বাংলাদেশের ক্যাপ্টেন হবেন, এটা তো ঠিক হয়ে আছে আরো 9 বছর আগে থেকে, সেই 2016 সালে। কিন্তু 2025-এ এসে অবশেষে যখন মিরাজকে ক্যাপ্টেন্সি দেওয়া হলো একটা ফরম্যাটে, ওয়ানডে ফরম্যাটে, যেই পরিস্থিতিতে দেওয়া হলো, সেটা কি মিরাজের জন্য ফেয়ার, নাকি তার উপরে একটা আলাদা চাপও তৈরি হয়েছে? সেই চাপটা মিরাজ জয় করতে পারবেন কিনা শ্রীলঙ্কার বিপক্ষে সামনের ওয়ানডে সিরিজে বিরাট বড় একটা অগ্নি পরীক্ষার মুখে ক্যাপ্টেন মিরাজ পড়ে গেছেন, সেটা আমরা বলতেই পারি। দেখুন, 9 বছর আগে থেকে কিভাবে ঠিক হয়েছে বলছি। 2016 সালে যে অনূর্ধ্ব 19 বিশ্বকাপটা হয়েছিল বাংলাদেশেই হয়েছিল, সেইখানটাতে বাংলাদেশ টিমের ক্যাপ্টেন ছিলেন মেহেদী হাসান মিরাজ এবং সেই টুর্নামেন্টে বাংলাদেশ চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যই তো ছিল এবং মনে হচ্ছিল যে আমাদের টিমটা যেরকম ছিল সেটা হতে পারে। ফাইনালে আমরা সেটা পারিনি, আমরা তৃতীয় হয়েছিলাম, কিন্তু টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ের পুরস্কার কিন্তু মিরাজই জিতেছিলেন। সো বাংলাদেশের আন্ডার-19 টিমের ক্যাপ্টেন সেরা খেলোয়াড়ের পুরস্কার জিতছেন, ট্রু একজন অলরাউন্ডার। ওই বছরই 2016 সালেই তার ন্যাশনাল টিমে ডেবু হয়ে গেল। সো ভবিষ্যতে মিরাজ একদিন ক্যাপ্টেন হবে, এটা তো আসলে জানা কথাই। ইনফ্যাক্ট ওই টিমটাতে কিন্তু নাজমুল হোসেন শান্ত ছিলেন। সেই শান্ত পরবর্তীতে এই লিডারশিপের ব্যাপারটাতে মিরাজের চেয়ে এগিয়ে গিয়েছেন। ওইখানটাতে আমার ধারণা কিছু বিষয় কাজ করেছে, যেমন ধরেন মিরাজ যেহেতু 2016-তেই ন্যাশনাল টিমে ঢুকে গেছেন এবং ঢুকেই তিনি মানে পার্মানেন্ট মেম্বার হয়ে গেলেন আস্তে আস্তে সবগুলো ফরম্যাটেই, স্পেশালি ওয়ান ডে এবং টেস্টের ক্ষেত্রে। তখন আমাদের ওই টিমটাতে যেহেতু পিক সব নেম ছিল, সেটা মাশরাফি ছিলেন, সাকিব ছিলেন, মুশফিক, রিয়াদ, হচ্ছে গিয়ে তামিম, সবাই যেহেতু ছিলেন, সেই কারণে লিডারশিপের ওই জায়গাটাতে মিরাজকে ওইভাবে অত বিবেচনা করা হয়নি। শান্ত যেহেতু ন্যাশনাল টিম আরেকটু পরে এসেছেন, আরেকটু পরে এস্টাবলিশ হয়েছেন, তখন বিসিবির যে অন্যান্য যে ধাপের ক্রিকেটগুলো ছিল, ধরেন হচ্ছে ওই যে বাংলাদেশে দল কিংবা ওই যে বিসিবি যে ভাগ করে টোরে খেলায়, ওই জায়গাটাতে শান্তর উপরে অনেক ইনভেস্টমেন্ট, শান্তর ক্যাপ্টেন্সির উপরে অনেক ইনভেস্টমেন্ট বাংলাদেশ ক্রিকেট বোর্ড করেছে এবং সেটা যথার্থই করেছে। সেই ইনভেস্টমেন্টের ফলাফল হচ্ছে শান্তর মাত্র এই 1-1.5 বছরের ক্যাপ্টেন্সি, এর মধ্যেই তার কাছ থেকে আসলে সেই ক্যাপ্টেন্সির সবগুলোই একে একে চলে গেল নানান পরিস্থিতিতে, কি পরিস্থিতিতে সেই জিনিসটা আমরা জানি। এখন যখন আমার যেটা আলাপ সেটা হচ্ছে গিয়ে নাজমুল হোসেন শান্তকে ওয়ানডে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেয়া হোক, এই ষড়যন্ত্র তো নিশ্চয়ই মিরাজ করেননি। মিরাজ তো নিশ্চয়ই ওই ষড়যন্ত্রের পার্ট না, কোট আনকোট, যে না শান্তকে সরিয়ে আমাকে ক্যাপ্টেন্সি দিতে হবে। এইটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ব্লান্ডার। সেই ব্লান্ডারের খেসারত ক্রিকেটকে দিতে হচ্ছে, বাংলাদেশ ক্রিকেটকে দিতে হচ্ছে এবং শান্ত যে টেস্ট ক্যাপ্টেন্সিটাও ছেড়ে দিয়েছেন সেটা ওই ব্লান্ডারের খেসারতে। ইনফ্যাক্ট তারপরেও ক্রিকেট বোর্ড যথার্থ পদক্ষেপ নেয়নি। আমি বলছিলাম যে 12ই জুনের এই ঘটনা, মিরাজকে ক্যাপ্টেন্সি দেয়া, শান্তকে সরিয়ে 28শে জুন শান্ত টেস্ট ক্যাপ্টেন্সি ছেড়েছেন। এই মাঝখানে 16 দিনও বাংলাদেশ ক্রিকেট বোর্ড তথা ক্রিকেট অপারেশনস কমিটি তথা সেই কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম ভাই কেউ আসলে প্রপারলি অ্যাক্ট করতে পারেননি।
ফলে এই শান্তর চলে যাওয়াকে ঘিরে, টেস্ট ক্যাপ্টেন্সিটা ছেড়ে দেওয়াকে ঘিরে আরো একটা বিতর্কের জায়গা তৈরি হয়েছে এবং মিরাজের উপরে আরো একটু চাপের জায়গা তৈরি হয়েছে। দেখুন, মিরাজ এখন আমাদের ওয়ানডে ক্যাপ্টেন আগামী এক বছরের জন্য, নো ম্যাটার what. শান্তর এই যে বিতর্কের জায়গাটা একপাশে সরিয়ে রেখেও বলতে হবে, আমাদের ওয়ানডে টিমটাকে আসলে মিরাজই তৈরি করবেন এবং এক বছরের জন্য দেওয়া হয়েছে। ব্যাক অফ the মাইন্ডে ক্রিকেট বোর্ডের নিশ্চয়ই 2027 ওয়ার্ল্ড কাপ রয়েছে, মিরাজের নিশ্চয়ই সেই জিনিসটাই রয়েছে, শান্তরও ছিল, কিন্তু শান্তকে যেহেতু চলে যেতে হয়েছে, মিরাজ এখন তার ওই টিমটাকে 2027-কে মাথায় রেখে, ওয়ার্ল্ড কাপকে মাথায় রেখে কিভাবে তৈরি করেন সেটা হচ্ছে গিয়ে দেখার বিষয় এবং ওই জায়গাটাতে সবগুলো সেক্টর থেকে সাপোর্টটা আসলে খুবই প্রয়োজন। মিরাজের এই ক্যাপ্টেন্সি যে শুরু হচ্ছে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজটা দিয়ে, সেইখানে নাজমুল হোসেন শান্তও কিন্তু টিমে রয়েছেন এবং শান্ত কিন্তু টিমের খুবই ভাইটাল একজন মেম্বার, খুবই গুরুত্বপূর্ণ একজন সদস্য। আমাদের এই ওয়ানডে টিমটার কম্পোজিশন যদি আপনি চিন্তা করেন, এবং আমার মনে হয় না এই জায়গাটায় মিরাজ এবং শান্তর মধ্যে এমন কোনো কিছু হবে যেইটা ড্রেসিং রুমে প্রভাব ফেলবে, বরং এই বাংলাদেশ ক্রিকেট বোর্ড পুরো পরিস্থিতিটা যে একটা এলোমেলো করে ফেললেন, সেই জায়গাটাতে বরং এক ধরনের একটা বাড়তি চাপ, অকারণ চাপ মিরাজের উপরে থাকবে। আমাদের ওয়ানডে অবস্থাও কিন্তু ভালো না। আমরা শ্রীলঙ্কার বিপক্ষে গত বছর যে সিরিজটা খেলেছি ঘরের মাটিতে, সেই সিরিজটা আমরা জিতেছি। তারপরে দেখুন আমরা আফগানিস্তানের কাছে সিরিজ হেরেছি, তারপরে দেখুন আমরা ওয়েস্ট ইন্ডিজে গিয়ে 3-0-তে সিরিজ হেরেছি, তারপরে দেখুন চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা দুইটা ম্যাচে খেলেছি, পাকিস্তানের সঙ্গে ম্যাচটা তো বৃষ্টির কারণে না, ভারত এবং নিউজিল্যান্ড সেই দুইটা ম্যাচ হেরেছি। ফলে আমাদের ওয়ানডে টিমের পারফরমেন্সটাও আসলে আপ টু the mark না। মিরাজ নিজেও ক্যাপ্টেন হিসেবে ওই যে আফগানিস্তানের ওকে সিরিজের লাস্ট ম্যাচটা শান্তর ইনজুরির কারণে তিনি ক্যাপ্টেন্সি করেছেন, ওখানে কিন্তু দল হেরেছে। ওয়েস্ট ইন্ডিজে তিনটা ওয়ানডেতে ক্যাপ্টেন্সি করেছেন, দল হেরেছে। তো মিরাজও কিন্তু চারটা ওয়ানডেতে যে দলকে নেতৃত্ব দিয়েছেন, চারটাই বাংলাদেশ হেরেছে। কিন্তু এগুলো আসলে খুবই আমি এগুলো তো খুব বড় করে দেখতে চাই না। মিরাজের উপরে এই মুহূর্তে ওরকম প্রেশারের জায়গাটা যেন তৈরি না হয়, আমার মনে হয় যে চারপাশের সবারই, স্পেশালি বাংলাদেশের ক্রিকেট বোর্ডকে অভিভাবক সংস্থা হিসেবে এই জায়গাটাতে তাদের ব্লান্ডারের কারণে যেন নতুন কোনো আর চাপ তৈরি না হয়, তাদের ব্লান্ডারের কারণে এই নাজমুল হোসেন শান্তর এই ইস্যুটাকে ঘিরে মিরাজের উপর একটা এমনিতেই বাড়তি চাপ তৈরি হয়েছে। কিন্তু 2027 ওয়ার্ল্ড কাপ সামনে রেখে এখন মিরাজই আমাদের ওয়ানডে ক্যাপ্টেন, আগামী এক বছর তাকেই সেই দায়িত্বটা দেওয়া হয়েছে। সেই জায়গাটা যেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিজেদের ভুলের কারণে মিরাজের উপরে আর কোনো প্রেশার যেন তৈরি না হয়, সেই জিনিসটা আসলে করাটা উচিত বলে আমি মনে করি। এবং Miraz fantastic captain, fantastic leader তিনি হতে পারেন এবং আমি মনে করি যে সত্যি সত্যি তার ক্যাপ্টেন্সিতে বাংলাদেশ ক্রিকেটের আরো একটা ভালো জায়গাতে যাবে, ওই আশাবাদ নিয়েই তার এই ফুল টাইম ক্যাপ্টেন্সির যে টেনিয়রটা আগামী এক বছরের জন্য সেটা যে শুরু হচ্ছে, সেই আশার জায়গাটা আমরা আসলে করতেই পারি। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ওই জায়গাটাতে সত্যি সত্যি ক্রিকেটারদের, ক্রিকেট টিমের অভিভাবকের মতো ভূমিকা পালনটা করাটা খুব জরুরি।